সত্যি কথা বলতে শাড়িতেই কিন্তু নারীর সৌন্দর্য। আর মেয়েরা তো এমনিই শাড়ি আর গয়নার পাগল। স্বামীর সাথে যদি কোনো অশান্তি হয়, স্বামী যদি কোনো গয়না কিংবা শাড়ি কিনে এনে দেয়, তাহলে কিন্তু মেয়েদের রাগ ভুলে যায়, রাগ ঠান্ডা হয়ে যায়, সব কিছু ভুলে যায়। এটাই মেয়েদের নিয়ম। তো যাই হোক, এগুলোর না কোনো কিছু মূল্য নেই আমার কাছে, কারণ যেখানে ভালোবাসা নেই সেখানে কোনো কিছুরই মূল্য থাকে না। তো যাই হোক, ভাদ্র মাস কাপড় রোদে দিতে হয়, তাই দিয়েছি। কারণ অনেক বছর থেকে রোদে দেওয়া হয় না, দিব দিব করে দেওয়া হয় না। ভাদ্র মাস প্রায় আজকে শেষ দিন, মানে একদম শেষ হয়ে গেছে। এই প্রতিদিন সকালে মানে দিব ভাবি, কিন্তু বৃষ্টি চলে আসে, দেওয়া হয় না। আর আমি একটা কাজ করি, কাজে সকালে চলে যাই, আর দিতে পারি না। কারণ কি বলতো যে মানে বিবাহিত মহিলারা মানে সাজগোজ করে, ভালো শাড়ি কাপড় পরে তার স্বামীকে দেখানোর জন্যে, আর কুমারী মেয়েরা সাজগোজ করে, গয়নাগাটি পরে তার হবু স্বামীকে দেখানোর জন্য। এটা কিন্তু একদম বাস্তব সত্যি কথা। কারণ কি বলতো, মেয়েরা সাজেই পুরুষদের জন্যে, তোমরা মানো আর না মানো। অনেকে হয়তো বলবে মানে পুরুষ বলতে নিজের মনের মানুষ তাকে দেখানোর জন্যে, কিন্তু কিন্তু আমার কাছে তো সেই মানুষটা নেই, আর আমি দেখাবোই বা কাকে? আমার কাছে এসবের কোনো মূল্য নেই, আমার কাছে হলেই হয়ে গেছে। মানে একটা পড়তে হয় পড়ি, চলতে হয় চলি, এটুকুই। কারণ কি বলতো, নিজের জীবনের মূল্য আমার কাছে এতটুকু আর নেই, কারণ আমি আমার নিজের কথা আর ভাবি না, শুধু আমার ছেলেটার কথা ভাবি। আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার পরিবার সম্পর্কে, তোমরা হয়তো অনেকেই দেখেছো। যাই হোক, আমি অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমার ছাব্বিশ বছরে অনেক কথা আমার মনে লুকোনো আছে, যেগুলো আমি প্রত্যেকটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তবুও কিন্তু এত অশান্তি, এত মানে কিছুর মধ্যেও আমি কিন্তু সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করি। কেন বলো তো? কারণ কি বলো তো, দুঃখ নিয়ে সবসময় থাকলে তো আর দুঃখটা আমার কমে যাবে না, না? সেই জন্যই কিন্তু আমি সবসময় হাসি মুখেই থাকি। আর হাসি মুখেই ভিডিও বানাই। দেখো, তোমরা হয়তো ভাববে যে এত কষ্ট, এত দুঃখ, এইসব হয়তো নাটক, কিন্তু না, আমার জীবনটা একদম দুঃখে কষ্টে ভরা, অসহায় একটা মানুষ। আমার পাশে একটু থেকো তোমরা।